তো হ্যালো গাইস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এখন যাব আমরা ঘুরতে। এখন আমাদের সাথে আছে যে মন্টি।
<laughs> Yeah, boy.
এখন আমরা ভাগাড় ধারের কাছেই আছি। এই জায়গাটা দেখো। চলো যেতে যেতে ভিডিও চালু করছি, তোমরা সবাই ব্লগ দেখতে থাকো। তো গাইস এখন আমরা স্কুলের সামনে এসেছি। চলো দেখো স্কুলটা দেখাই। এই স্কুলের গেট। চলো গাইস ভিডিও দেখতে থাকো। তো গাইস আমরা এখন বাজারকে এসেছি। এখন প্যান্ডেল হচ্ছে, আরম্ভ হচ্ছে আর কি। দেখো গেট এটা, দেখতে থাকো। সামনে আছে, নিচে প্যান্ডেল আছে, প্যান্ডেলের কাছে নিয়ে যাব, ভিডিও দেখতে থাকো। কাটিয়া মুশকিল বলে নিচে এখন নেমে গেছি,
तुम कह रहे हो मोदी ने किया क्या है? अमेरिका क्या कहता था? क्या हो तुम? आज हम कहते तू क्या है बे? हमें।
সামনেই আছে প্যান্ডেল। এখন ফুটবল ফুটবল গ্রাউন্ডের দিকে যাব, এদিকে এসে প্যান্ডেল পুরোটা দেখাচ্ছি। এখন আমরা এসেছি গ্রাউন্ডের কাছাকাছি। এইখানে এসে দেখি কাশফুল ফুটেছে। এই দেখো মনটি কাশফুল ছিঁড়ছে,
দেখো কাশফুল ছিঁড়ছি। দেখো বন্ধুরা, কাশফুল ছিঁড়ছি। লোকের লোক জানতে পারলে একদম বকবে, তার জন্য লুকিয়ে লুকিয়ে কাশফুল ছিঁড়ছি। তোমরা আবার কেউ বলে
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দাও না কাশফুল ছিঁড়ছে।
চারদিকে কাশফুল। সামনেই গ্রাউন্ড আছে, যাব ওখানে। চলো গ্রাউন্ডে রাখলি সামনে দিয়ে, তখন ভিডিও অন করছি।
গাইস এখন আমরা আছি গ্রাউন্ডে, গ্রাউন্ডের আগলি দেখো সামনেরটা খেলা চলছে এখন। চলো রাস্তায় যেতে যেতে ভিডিও অন করছি, টাটা। গাইস এখন আমরা চলে এসেছি প্যান্ডেলের কাছাকাছি, কাছেই আছি আর কি। দেখো প্যান্ডেল হাফটা হয়েছে, সাজানো হবে, কদিন পর দুর্গাপূজা আছে। চলো এর ভিতরে ঢোকা যাক। মন্টি আগে থেকে চলে এসেছে, মন্টি ছবি তুলছে। দেখো ও কালার হয়নি, হবে। চলো বাঁধে দেখা যাচ্ছে, টাটা। আমরা এখন ঘর যাচ্ছিলাম, যেতে যেতে ছোটবেলা বন্ধুকে দেখে দেখতে পেয়েছি, এর সাথে দেখা হয়ে গেছে যেতে যেতে। এখন আমার হাতে কাশফুল, আর মন্টি সাইকেল চালাচ্ছে।
মন্টি।
চলো কালকে, কালকে নয় সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে। গাইজ এখন আমরা বাড়ির সামনে আছি। চলো আমাদের সামনে মন্টিও আছে, হাই দেখা, হাই। চলো আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।